হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব অনলাইনের মাধ্যমে কিভাবে আধার কার্ড ডাউনলোড করা যায়। আধার কার্ডে যখন আমরা মোবাইল নম্বর চেঞ্জ করি অথবা আধার কার্ডে কোনো রকম অ্যাড্রেস পরিবর্তন করি অথবা আমাদের নামের বানান সংশোধন করি, তখন কিন্তু পোস্ট অফিসে একটা নতুন আধার কার্ড পাঠানো হয় এবং এই আধার কার্ডটি যখন আমরা খুঁজে না পাই তখন কিন্তু আমরা অনলাইনের সাহায্যে এটা খুব সহজে ডাউনলোড করতে পারি। তো কিভাবে করব অবশ্যই ভিডিওটি কিন্তু বিস্তারিত দেখাবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। তো আধার কার্ড ডাউনলোড করার জন্য সবার প্রথমে আমরা গুগলে চলে যাব এবং এই গুগলে গিয়ে সার্চ করব Aadhaar card status check. Aadhaar card status check পুরোটা লিখে দেবেন এবং লিখে সার্চ করলে আপনাদের সামনে আধারের main website my Aadhaar U I D A I এই লেখাটিতে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে যে লগ ইন বাটনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে, আপনাদের কাছে যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন। নেক্সট আমরা এখানে যে ক্যাপচা বা এই বক্সের মধ্যে যে লেখাগুলো রয়েছে সেগুলো দেখে দেখে বসিয়ে দেবো এবং লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দেবো। এরপর আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নম্বর যুক্ত থাকে অথবা নতুন নতুন যুক্ত করেছেন তাহলে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। আপনারা এন্টার ওটিপি এর ঘরে ওটিপিটা বসিয়ে দেবেন এবং নিচে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনার আধার কার্ডের নিজস্ব কিছু সার্ভিস এখানে দেখতে পাবেন। আপনারা যদি একটু উপরের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, এই আইকনে একটা ক্লিক করবেন। আপনার আধার কার্ডটি কোথাও ভুল আছে কিনা সেটা কিন্তু আপনারা এখান থেকে যাচাই করে ডাউনলোড করতে পারবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে অপশানটি রয়েছে ডাউনলোড আধার নামে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আর কিছু করতে হবে না, নিচের দিকে ডাউনলোড বাটন পেয়ে যাবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আধার কার্ডটি যখন ওপেন করবেন বা দেখার জন্য খুলবেন তখন আপনাকে পাসওয়ার্ড বসানোর জন্য বলা হবে। আধার কার্ডটি যার নামে রয়েছে তার নামের প্রথম চারটি লেটার বা অক্ষর ক্যাপিটাল বা বড় হাতের লিখে তার পাশে জন্মসালটা লিখে দেবেন। কোনো রকম স্পেস দেওয়ার প্রয়োজন নেই, এটা লিখে দেবেন। লিখে ওপেনে ক্লিক করলেই আপনার আধার কার্ডটি কিন্তু সম্পূর্ণভাবে দেখতে পাবেন। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভালো লাগলে একটি লাইক করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।